বন্ধুরা, আগামীকাল প্রথম আয়োজন, কোন একজন বিজয়ী সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য আগামীকাল প্রথম পুরস্কার থাকবে একটি 155 সিসি ইয়ামাহা ফেজার মোটরসাইকেল। জোরে একটা হাতে তালি দিবেন। আগামীকাল প্রথম আয়োজন থাকবে ইয়ামাহা ফেজার মোটরসাইকেল, যার বাজার মূল্য 3,45,000 টাকা। আগামীকালকের প্রথম আকর্ষণ ইয়ামাহা ফেজার মোটরসাইকেল। এবং আগামীকাল সর্বশেষ আয়োজন থাকবে আপনাদের জন্য আরেকটি যুবক ভাইদের ক্রাশ আসছে আগামীকাল শেষ আয়োজন, একটি 155 সিসি সুজুকি জিক্সার মোটরসাইকেল। দূরের কাছের বন্ধুরা, আসছে আগামীকাল একদিকে ফেজার, অপরদিকে ইয়ামাহা মোটরসাইকেল, এবং মাঝে থাকবে আগামীকাল দুটি দুই কোম্পানি চলে গেল, মাঝে থাকবে আরেকটি ব্র্যান্ডেড কোম্পানি আসছে আগামীকাল, বাজাজ কোম্পানির থাকবে একটি 100 সিসি প্ল্যাটিনা মোটরসাইকেল। আগামীকাল থাকবে একটি বাজাজ প্ল্যাটিনা মোটরসাইকেল এবং আরও থাকছে দুটি 150 সিসি পেগাসাস মোটরসাইকেল এবং থাকবে আগামীকাল দুটি আরও তিনটি 100 সিসি মোটরসাইকেল। আগামীকাল মোট 8টি মোটরসাইকেল। কি মামা খুশি তো? খুশি তো? আপনি অর্থাৎ আপনারা বলেছেন R15 দিতে হবে, তাই না? R15 চেয়েছেন তো কি, তাই না? কি বলেন? ইনশাল্লাহ মেলা শেষ হবার পূর্বেই আমি আপনাদেরকে কথা দিচ্ছি, R15 motorcycle মঞ্চে আমি একদিন আগেই নিয়ে আসব। ঘোষণা দেওয়ার একদিন আগেই নিয়ে এসে আপনাদেরকে দেখাবো R15 আপনাদের প্রিয় মোটরসাইকেলটি। তো দূরের কাছের বন্ধুরা, আগামীকালকে আরো থাকছে 5-5টি বাইসাইকেল এবং আরো অন্যান্য পুরস্কার। আগামীকাল প্রবেশ মূল্য থাকবে 20 টাকা, ড্র হবে জাস্ট টাইম রাত্রি 10টা 1 মিনিটে।